কুরবানি দিলে কি লাভ? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি দিলে কি লাভ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর নামে পশু কুরবানি দিবে, কিয়ামতের দিন ওই কুরবানির পশুর উপর বৈশা বান্দা জান্নাতে চলে যাবে। কুরবানির পশুর উপর বৈশা বান্দা জান্নাতে চলে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যারা গরিব সাহাবী, আমরা যারা কুরবানি দিতে পারবো না, আমরা কিভাবে জান্নাতে যাব? যারা ধনী সাহাবী, যারা কুরবানি দিবে তারা কুরবানি পশু উপর বৈশা জান্নাতে যাবে, আর আমরা যারা দিতে পারবো না, আমাদের জন্য এমন কোনো ব্যবস্থা আসেনি যে আমল করলে আল্লাহ তাআলা আমাদেরকেও কুরবানির পশুর উপর বসাইয়া জান্নাতে নিয়ে যাবেন, এমন কোনো আমল আমাদের জন্য আছে কি না? সাহাবায়ে কেরাম বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হা হা, একটা আমল এমন আছে যে আমল করলে আল্লাহ তাআলা গরিব সাহাবীদের জন্য একটা কবুল কুরবানির সওয়াব রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, কবুল কুরবানির সওয়াব। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আমলটা আমাদেরকে শিখাই দেন, ওই আমলটা আমাদের জন্য দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিলহজের এক তারিখ থেকে জিলহজের এক তারিখ থেকে দশ তারিখ ফজর পর্যন্ত, সবাই খেয়াল করেন, জিলহজের মানে এ মাসে এই জিলহজের এক তারিখ চাঁদ ওঠার পর থেকে দশ তারিখ ফজর পর্যন্ত এই নয় দিন সময়। কয়দিন? নয় দিন। নয় দিন যদি কেউ হাত পায়ের নখ না কাটে, মুছ না কাটে, বগলের পশম, নাভির নিচের পশম যে না কাটে, এগুলো না কাইটা ঈদের দিন সকালবেলা যারা এগুলি কাটবে, এদের আমল নামায় এদের আমল নামায় একটা কবুল কুরবানি দেওয়ার সওয়াব লেখা হবে।
যে কুরবানিটা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, এমন কবুল কুরবানির সওয়াব তাদের আমলনামা লেখা হবে। এই ঘোষণা রসুল দিয়ে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেওয়ার পর এখন ধনীর সাহাবীরাও এটা আমল করা শুরু করে দিছে। রসুল দিচ্ছেন গরিবদের জন্য, এখন ধনী সাহাবীরাও আমল করা শুরু করে দিছে। গরিব সাহাবারা গিয়া রসুলের কাছে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমল দিছেন আমাদেরকে, এখন ধনী সাহাবীরাও এ আমল শুরু করে দিছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ আমল ধনীরা করলেও একটা কবুল কুরবানি সওয়াব, গরিবরা করলেও একটা কবুল কুরবানি সওয়াব, সবার জন্য এটা উন্মুক্ত। সুবহানাল্লাহ বলেন, সবাই পাবে এ সওয়াব। সাহাবায়ে কেরাম আমলের পাগল ছিল। রসুল কি বলতেন কি করতেন এগুলি রসুল সাহাবায়ে কেরাম শুনতেন এবং আমল করতেন। আমাদেরকে আমল দিলেও আমরা আমল করি না, নিজেরা করি না, অন্য অন্যকে করতে বলি না। সাহাবায়ে কেরাম আমল খুঁজতেন কিভাবে আমল করা যায়, আমল নকল করতেন, কিভাবে অমুকের সেজদা সুন্দর, কিভাবে অমুকের অমুকে কথা বলে, এ কথাগুলি নকল করতেন। আর আমরা খুঁজি এ কিভাবে অমুকের দোষ বাহির করা যায়, অমুকের দোষ বাহির করা যায়, আমরা খুঁজি দোষ। সাহাবায়ে কেরাম খুঁজতেন আমল, আর আমরা শেষ জমানা উম্মত আমরা খুঁজি দোষ, কিভাবে দোষ বাহির করা যায়, কিভাবে বেইজ্জতি করা যায়, কিভাবে তাকে সমাজের মধ্যে অপমান করা যায়, কি কয় কিভাবে তাকে সমাজ থেকে বহিষ্কার করা যায়, যাতে সে কুরবানি দিতে না পারে, সে হিন্দু হয়ে যায়, এমন ব্যবহার তার সাথে করি। তাহলে আমরা কি পাইলাম? একটা আমল করলে আল্লাহ পাক একটা কবুল কুরবানি সওয়াব দিবেন। আমলটা কি? এই হাত পায়ের নখ আর মোষ, বগলের পশম ইত্যাদি, এগুলি যদি ঈদের দিন সকালবেলায় এগুলি পরিষ্কার করে, যারা এই আমলটা করবে সে ধনী হোক গরিব হোক, প্রত্যেকের আমল নামায় একটা কবুল কুরবানি সওয়াব লেখা হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আমলটা করার পর আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই যে একটা কবুল কুরবানির সওয়াব লেখা হয়েছে, ওই কবুল কুরবানির সওয়াবটাকে আল্লাহ তাআলা একটা পশু বানাবেন, পশু, এই একটা পশু বানাবেন। ওই কবুল কুরবানির সওয়াবটা দিয়ে একটা পশু বানাবেন, ওই পশুর উপরে বৈশা গরিব সাহাবারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। সওয়াব দিয়া একটা পশু বানাবেন, তো পশুটা হতে হবে হৃষ্টপুষ্ট, দেখতে সুন্দর। যেই পশু দিয়া কুরবানি দেবে ওই পশু যদি অন্ধ হয় তাহলে কুরবানি হবে না। ওই পশু যদি কান কাটা থাকে তাহলে কুরবানি হবে না। ওই পশু যদি লেজ কাটা থাকে তাহলে কুরবানি হবে না। ওই পশু যদি পাও ভাঙা থাকে তাহলে কুরবানি হবে না। ওই পশু যদি শিং ভাঙা থাকে তাহলে কুরবানি হবে না। কয় কুরবানি হবে না কোন দোষের কারণে? যেই দোষের কারণে কুরবানির পশুর দাম মানুষের নিকট কম, মূল্য কমে যায়, যেই দোষের কারণে, যেই রোগের কারণে পশুর মূল্য কমে যায়, ওই রোগ, ওই রোগের কারণে কুরবানি হবে না। কি হবে না? কুরবানি হবে না। আবার খেয়াল করেন, যে রোগের কারণে পশুর দাম কমে যায় এমন পশু দ্বারা কুরবানি হবে না। এটা হলো মূল উসুল। একটা দোষ পাওয়া গেল গরুর মধ্যে, এখন তার দাম কম কয়, এক লাখ টাকা গরু নব্বই হাজার টাকা কয়, কয় না শিংটা ভাঙা দেখা যায়, না কান কাটা দেখা যায়, না আপনার গরুটা তো ঠিক মতন হাঁটে না, এ ল্যাংড়া দেখা যায়। কি দেখা যায়? ল্যাংড়া দেখা যায়। যে দোষের কারণে, যে দোষের কারণে গরুর মূল্য কম কয়, এমন প্রত্যেকটা দোষ, এমন প্রত্যেকটা দোষী গরু এর দ্বারা কুরবানি হবে না। গরু হতে হবে, পশু হতে হবে হৃষ্টপুষ্ট, দেখতে সুন্দর। কারণ আপনি জান্নাতে যাবেন, আপনি এটা বাহন হবেন, এই যেটার উপর বসে আপনি যাবেন ওটা যদি দুর্বল হয়, ল্যাংড়া হয়, ট্যাকরা হয়, অন্ধ হয়, শিংভাঙ্গা হয়, দেখতে খারাপ দেখা যায়, তাহলে আপনি কিভাবে যাবেন? যদি একটু হাইটেই দুর্বল হয়ে যাবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পশু দিয়া তোমরা কুরবানি দিবা, এটাতে হৃষ্টপুষ্ট হয়, দেখতে সুন্দর দেখা যায়, যাতে মানুষ বলতে না পারে এটা দুর্বল, এটা রোগা, হ্যাঁ এটা কুরবানি হবে না। মানুষই বলে আরে এটা রোগা, এটাতে কুরবানি হবে না। মানুষ যাতে বলতে না পারে এ গরুটা রোগা, যেটা বলবে রোগা এর দ্বারা কুরবানি হবে না।
কুরবানির পশু কি কি হবে? ওট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা, ছাগল। কথা খেয়াল করেন, এই পশুগুলি দ্বারা কুরবানি দিতে পারবেন। বন্য গরু যেগুলো বনে ছেড়ে দিছে এর দ্বারা কুরবানি হবে না। পাগলা গরু এর দ্বারা কুরবানি হবে না। অনেক মুসলমান আছে ঈদের দিন দেশি মুরগি জবাই দেয়, হুজুর আমরা গরিব মানুষ, আমরা মুরগি মুরগি কুরবানি সব পাম, মুরগি দিলে হলে কুরবানি সব, মুরগি দিয়ে কি দেয়? হ্যাঁ, মুরগি দিয়ে। এক ওস্তাদ বয়ান করছে, জুমার দিন আগে আসলে একটা উট কুরবানি করা সব, একটু পরে আসলে একটা গরু কুরবানি সব, একটু পরে আসলে একটা বকরি কুরবানি সব, আবার একটু পরে আসলে একটা মুরগি কুরবানি সব, আর সবার শেষে আসে একটা ডিম কুরবানি সব। তো অনেক অনেকে আছে কুরবানির দিন ওই টাকা পয়সা নাই, ও মুরগি নিয়ে বসে থাকে, ডিম নিয়ে বসে থাকে, এটা কুরবানি দিব, এটা কুরবানি দেয়। কি জন্য? হুজুর ওয়াজ করছে এগুলি দিলে এগুলি কুরবানির সব। তো হুজুর এটাতে কুরবানির সওয়াব পাওয়া যায়। আপনি কুরবানির পশু কইছে, কুরবানির পশু এ পাঁচ ধরনের হয়। এর বাইরে আপনি হাঁস, মুরগি, রাধা হাঁস, এবারে হরিণ, পাগলা গরু, এবারে জঙ্গলের যে সারা গরু, এগুলো দ্বারা কুরবানি হবে না। আবার কিছু আছে খোদাই গরু, খোদাই গরু আপনারা দেখছেন কিনা জানি না, আল্লাহর নামে ছেড়ে দিছে, এগুলো মালিক নাই। মালিক না থাকলে আপনি পশু মালিক হইতে হবে। বর্তমান জমানায় কিছু কিছু লোকের কারণে সবার কুরবানি বাতিল। হুজুর সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হলো এই, দেখেন কি সুন্দর সিস্টেম, সাতজনে একটা গরুর মধ্যে শরিক হয়েছে, ছয়জন দিছে দশ হাজার করে, তো ছয়জনে ষাট হাজার, তো এটা ছয় ভাগ। আরেক ভাগ তিন চারজন গরিব যারা রিক্সা চালায় তারা কয়, ভাই আমরা তো কুরবানি দিতে পারবো না, একটা কাজ করি। বা কি, আমরা পাঁচজন মিললে দুই হাজার করে দেই, এই দশ হাজার, এই দশ হাজার দিয়া তুমিও একটা বাঘ হও, বাঘ হইলে তোমার বাঘটা আমরা পাঁচজনে বন্টন করে নেব, পাঁচজনে বন্টন করে নেব। আবার খেয়াল করেন, ছয়জন হয়েছে দশ হাজার করে, ছয়জন লোক দশ হাজার করে ভাগ হয়েছে, ছয়টা ভাগ। তো আরেকটা ভাগ রয়েছে সাত সাত ভাগ। ও একটা ভাগের মধ্যে আবার দুই তিনজন শরিক হয়েছে, কি দুই হাজার করে। যারা গরিব এলাকায় আছে, তো আমরা পাঁচজনে দুই হাজার করে দশ হাজার, তো দশ হাজার দিয়ে আরেকটা ভাগ হইল। এই যে একটা ভাগের মধ্যে দুই হাজার করে পাঁচজন শরিক হইল, তারা পাঁচজনে বন্টন করে নিব। এই একটা ভাগের কারণে, এই পাঁচজন শরিক হওয়ার কারণে আবার এই ছয়জনের কুরবানি বাতিল হয়ে গেছে। কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। মোট কথা শরিক হবে সাতজন, ওই একটা শরিকের মধ্যে আবার কয়েকজন মিললা এরকম শরিক হবে, এটা জায়েজ নেই। যেমন এলাকার মধ্যে বহুত আছে, তিনবার মিললা বা আমরা পনেরো হাজার টাকা দিলাম, পাঁচ হাজার করে, এটা এক ভাগ, তিন ভাগ মিললে এক ভাগ। কথা খেয়াল করেন, তিন ভাগ মিললে এক ভাগ, এই এক ভাগ সরে গেলাম, আমরা আবার তিন ভাইয়ে এটা বন্টন করে নেব গোস্ত, তিন ভাই মিললে এক ভাগ হয়েছে। এমন হইলে কুরবানি হবে না, এমন হইলে কারো কুরবানি হবে না। কথা খেয়াল, এইগুলি সমাজের মধ্যে অহরহ চলতেছে, ঘরে ঘরে চলে। এত গোস্ত দিয়ে কিরাম, এত গোস্ত দিয়ে কি করবো? কারো যদি নিয়ত থাকে যে কুরবানি গোস্ত দিয়া বিয়ের অনুষ্ঠান করবে, মুসলমানের অনুষ্ঠান করবে, তারও কুরবানি হবে না। কথা খেয়াল করেন, কারো যদি নিয়ত থাকে এবার গরুটা একটু বড় সাইজে কিনবো, মায়ের বিবাহ হয়ে যাবে, পোলার মুসলমানি হয়ে যাবে। অনেকে আছে না নাই নিয়ত করে যে কুরবানির গোস্ত দিয়া বিবাহের অনুষ্ঠান করবে, মুসলমানের অনুষ্ঠান করবে, ওই কেনার সময় একটু বড় সাইজ কিনছে, নিয়ত খারাপ। কি খারাপ? ওই নিয়ত খারাপের কারণে কুরবানি হবে না। এর গোস্ত খাওয়া যাবে, আপনি গোস্ত খাইতে পারবেন, আপনার পেট ভরবে, কিন্তু আল্লাহর জন্য হবে না, এটা কুরবানি হবে না, এটা জবাই হবে। একটা হলো জবাই, একটা হলো কুরবানি। যে গরু পা ভেঙে গেছে, যে গরু ল্যাংড়া, যে গরু কানা, শিং ভাঙা, লেজ কাটা, এগুলো দ্বারা আপনি অনুষ্ঠান করতে পারবেন, এগুলো জবাই দিতে পারবেন, জবাই জায়েজ, কিন্তু কুরবানি জায়েজ না। কুরবানি কি না? কুরবানি জায়েজ হবে না। কুরবানি জায়েজের জন্য হৃষ্টপুষ্ট, দেখতে সুন্দর এবং শক্তিওয়ালা এরকম পশু লাগবে, দুর্বল পশু হবে না।